জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর জেনারেল সেক্রেটারি জিএস নির্বাচিত হয়েছেন মাজহারুল ইসলাম। সমন্বিত শিক্ষার্থী জোট থেকে তিনি জিএস নির্বাচিত হন। ২৫টি পদের মধ্যে ২১টিতেই জয় পেয়েছে এ জোট। শনিবার বিকেল 6:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ড. মোহাম্মদ মনিরুজ্জামান এবং কমিশনের সদস্য সচিব AKM Rashidul Alam আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর নবনির্বাচিত জিএস মাজহারুল ইসলাম লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চর আলেকজান্ডার এলাকার বাসিন্দা এবং ইসলামী ব্যাংক কর্মকর্তা আমিরুল ইসলাম মঞ্জুর বড় ছেলে। পারিবারিকভাবে জানা গেছে, মাজহারুল ইসলাম ফাহিম খুব ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী এবং ভদ্র ছিলেন। তিনি ২০১৬ সালে নোয়াখালী জেলা স্কুল থেকে বিজ্ঞান বিভাগে এসএসসি, ঢাকার সরকারি বিজ্ঞান কলেজ থেকে এইচএসসির পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন। পড়ালেখার পাশাপাশি তিনি অনেক ধরনের সামাজিক সংগঠনের সাথে জড়িত রয়েছেন। ২০২৪ সালের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় তিনি অগ্রণী ভূমিকায় ছিলেন। অন্যদিকে তার ছোট ভাই হাসনাতুল ইসলাম ফাইয়াজ কিশোর জুলাই যোদ্ধা হিসাবে সারা দেশে পরিচিতি পায়। ২৪ জুলাই রাতে পুলিশ তাকে তুলে নিয়ে যায় এবং ৩ দিন পর ডিবি অফিসে পাঠানো হয়। সেখানে মিথ্যা সাক্ষ্য না দেওয়ায় তাকে নির্মমভাবে নির্যাতন করা হয়। মাত্র ১৭ বছর বয়সী সাহসী এই কিশোরকে আদালতে তোলা হয় হাতে দড়ি বাঁধা অবস্থায়। আদালত তার রিমান্ড মঞ্জুর করলে ফুঁসে ওঠে দেশবাসী। ফাইয়াজ ইস্যুতে জাতিসংঘ বিবৃতি দেয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর নবনির্বাচিত জিএস মাজহারুল ইসলাম বলেন, যেদিন শিক্ষার্থীরা আমাদের স্বীকৃতি দেবে যে আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি, এই ক্যাম্পাসের হাজার হাজার শিক্ষার্থী যারা আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছেন তাদের আমানতের ভার আমরা রক্ষা করতে পেরেছি, সেই দিন আমরা বলতে পারব আমরা বিজয় অর্জন করতে পেরেছি। জাকসু নির্বাচনে ভিপি পদে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্যানেলের আব্দুর রশিদ জিতু। এজিএস ছাত্রপদে ফেরদৌস আল হাসান ও এজিএস ছাত্রী পদে আয়েশা সিদ্দিকা মেখলা নির্বাচিত হয়েছেন। তারা দুজনই ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থী।
Lakshmipur 24, বিশ্বজুড়ে Lakshmipur.